আজ আপনাদেরকে সোনারপুরের মধ্যে 1.5 কাঠা জমির উপরে আড়াইতলা একদম রেডি টু মুভ একটা বাড়ি শেয়ার করব বন্ধুরা। আপনারা এসেই কিন্তু বসবাস শুরু করে দিতে পারবেন। আপনাদের বাড়িটি কেনার পর একটা টাকা পয়সা কোনো কিছুতে আর বাড়তি খরচা করতে হবে না, একদম রেডি বাড়ি। টোটাল কিন্তু এই বাড়িটিতে 5টা বেডরুম রয়েছে, দুটো কিচেন এবং দুটি ওয়াশরুম, সাথে ডাইনিং এরিয়াও রয়েছে। সীমানাটা দেখুন, এই সোজা করে স্ট্রেট করে এদিকে সীমানাটা রয়েছে এবং সামনে দেখতে পাচ্ছেন একটা ক্লবসেবল গেট রয়েছে, এটা যাতায়াতের জন্য ব্যবহার করতে পারবেন। আরও একটি গেট রয়েছে। বাড়িটির বাইরে কিন্তু পুরোটাই একদম প্লাস্টার কমপ্লিট রয়েছে, রংটা করা নেই, আপনারা চাইলে সুন্দর করে রং করেই নিতে পারেন। এবং বাড়িটির ভেতরে কিন্তু পুরো ওয়ালে পুট্টি কমপ্লিট করা রয়েছে। আর এই বাড়িটির বয়সও কিন্তু একদম কম রয়েছে, মাত্র 5 বছর বয়স এই বাড়িটির। আর বাড়ির সামনে কিন্তু দেখুন ড্রেনের সুবিধাও রয়েছে, কোনো রকম সমস্যা নেই, এখানে জল উঠবে না বর্ষার সময়, একদম উঁচু জায়গা এটা। আর এদিকে দেখুন পুরো পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে সীমানাটা। সামনে দেখুন টিউবওয়েল বসানো রয়েছে এবং জল তোলার জন্য কিন্তু পাম্পও বসানো রয়েছে। একদম A to Z কাজ কমপ্লিট রয়েছে এই বাড়িটির। আর বাড়ির সামনে কিন্তু 8 ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তা রয়েছে। মেন রোড থেকে মাত্র দুটো তিনটে প্লট পরেই কিন্তু এই বাড়িটি রয়েছে। আমি আর বেশি দেরি করব না, বাড়িটির ভেতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন প্রবেশ করেই কিন্তু ওয়ালে সুন্দর করে পুট্টি করা রয়েছে এবং এদিকটায় সামনে কিন্তু ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে। আর এই সিঁড়ির নিচে কিন্তু দেখুন জল তোলার জন্য পাম্প বসানো রয়েছে। আমি আপনাদের জুম করে একটু দেখিয়ে দিলাম। এবার আপনাদেরকে নিচের তলার রুমগুলি আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে ওয়াশরুম, এটা ফার্স্ট বেডরুম, আর এদিকটা এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। আর সামনে রয়েছে বাড়িটিতে প্রবেশ করার গেট এবং ওয়ালে কিন্তু পুরোটাই একদম পট্টি করা রয়েছে এবং ইলেকট্রিকের কাজও পুরো বাড়িটিতে একদম কমপ্লিট করা রয়েছে বন্ধুরা। আর এদিকটায় দেখুন একদম ওপেন একটা প্লেস রয়েছে, আপনারা চাইলে এটা ডাইনিং এরিয়া বা আরও একটা রুম এখানে বানিয়ে নিতে পারবেন। আর এখানে দেখুন একটা লব টাইপের করা রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু নিচের তলার এই রুমগুলি মালিক কিন্তু ভাড়া দিয়ে রেখেছে, সেই কারণে আমি কিন্তু রুমগুলির ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাতে পারছি না এই মুহূর্তে। আপনারা যখন ভিজিট করতে আসবেন অবশ্যই এই রুমগুলি আমরা খুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আমি চলে যাব বাড়িটির একদম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে কিন্তু পুরো ফ্লোরে মার্বেলের কাজ করানো রয়েছে। আর সিঁড়ির পাশ দিয়ে এখানে দেখুন সুন্দর করে কিন্তু লোহা দিয়ে রেলিং করা রয়েছে।
দেখুন খুব সুন্দর করে কাজগুলি সব করা রয়েছে। আর সামনে একটা উইন্ডো রয়েছে, এই পজিশন থেকে একটু দেখে নিন, সুন্দর করে একদম রেলিং করা রয়েছে সিঁড়ির পাশ দিয়ে। আমি কিন্তু বাড়িটির ফার্স্ট ফ্লোরে প্রায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন পুরো ফ্লোরে কিন্তু একদম মার্বেলের কাজ করা রয়েছে। সামনে একটা বেসিনের পয়েন্ট রয়েছে এবং এদিকটায় কিন্তু পাশাপাশি দুটো বেডরুম রয়েছে আর বাদিকটায় এখানে কিচেন রুম রয়েছে। আর এটা হচ্ছে দোতলার ছাদে যাওয়ার সিঁড়ি। আর এদিকটায় কিন্তু ফার্স্ট ফ্লোরের ফার্স্ট বেডরুম, এটা সেকেন্ড বেডরুম, আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে কিন্তু পুরোটাই সুন্দর করে ওয়ালে টাইলসের কাজ করানো। এটা একটা ওপেন ডাইনিং এরিয়া রয়েছে বন্ধুরা, দেখুন যথেষ্ট বড় একটা এরিয়া নিয়ে। এবং ওয়াশরুমের উপরে কিন্তু একটা লফট টাইপের করা রয়েছে, ওখানেও কিন্তু আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। এবার আপনাদেরকে আমি কিচেন রুমটা ভালোভাবে দেখিয়ে দেবো বন্ধুরা। আর এই বাড়িটির ডিটেলস লোকেশান কি আছে, কি করে এখানে আসতে পারবেন, সেটা আপনাদেরকে এক এক করে একটু আমি বলে দেবো বন্ধুরা। আগে কিচেন রুমটা একটু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। লাইটটা একটু অন করে নিই, এখানে একটু অন্ধকার টাইপের রয়েছে। কিচেন রুমের ওয়ালে দেখুন পুরোটাই কিন্তু টাইলসের কাজ করানো রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, আশা করি আপনাদেরও ভালো লাগছে। বন্ধুরা এই বাড়িটির লোকেশন সম্পর্কে আপনাদেরকে আমি একটু এবার বলে দিই। এটা দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর সোনারপুর স্টেশন এই বাড়িটি থেকে 1.5 থেকে 2 কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে। আপনারা যদি অটো বা টোটো করে আসেন মাত্র 6 থেকে 7 মিনিট মতন সময় লাগবে এই জায়গাটিতে আসতে। আরও বিস্তারিত সব কিছু জানতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই একবার কল করে ডিটেলস সব কিছু জেনে নিয়ে ভিজিট করতে চলে আসতে পারেন। এটা ফার্স্ট ফ্লোরের ফার্স্ট বেডরুম রয়েছে বন্ধুরা, দেখে নিন, খুব সুন্দর একটা রুম, পুরোটাই একদম পুট্টি কমপ্লিট রয়েছে বলে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই বাড়িটি রয়েছে কিন্তু একদম হিন্দু পরিবেশের মধ্যে, আশেপাশে পুরোটাই এটা একটা হিন্দু এলাকা রয়েছে বন্ধুরা। আর এটা কিন্তু একটা স্লাইডার জানালা রয়েছে এবং লোহার গ্রিলও এখানে বসানো রয়েছে। এই রুমে দুটি জানালা রয়েছে এবং এই রুমটির সাইজ রয়েছে 11 বাই 12 এবং সেকেন্ড বেডরুমটিও কিন্তু একদম সেম রয়েছে ফার্স্ট বেডরুমটির মতন। চলুন আপনাদের আমি দেখিয়ে দিই। এখানেও একদম ওয়ালে সুন্দর করে পুট্টি করা রয়েছে। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত LAND SALE SS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, শীঘ্রই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিও নোটিফিকেশানটি আপনাদের ফোনে পৌঁছে যাবে। তাহলে কোনো প্রপার্টির আপডেট আর আপনাদের হাতছাড়া হবে না।
আর আপনাদেরকে জানিয়ে রাখি, এখনকার বেশিরভাগ প্রপার্টিগুলি কিন্তু দ্রুত সেল হয়ে যাচ্ছে। আপনাদের যেসব প্রপার্টিগুলি পছন্দ হবে আপনারা যত শীঘ্রই পারবেন আমাদের সাথে যোগাযোগ করে ভিজিট করতে চলে আসবেন। আমাদের স্ক্রিনে কিন্তু চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়াই রয়েছে। এবার আপনাদের ফার্স্ট ফ্লোরের ওয়াশরুমটা আমি দেখিয়ে দেবো। এখানে ওয়ালে এবং ফ্লোরে কিন্তু পুরোটাই মার্বেল এবং টাইলসের কাজ করানো রয়েছে। দেখে নিন আপনারা, সব কিছু একদম কমপ্লিট। বেসিনের পয়েন্ট রয়েছে সামনে একটা এবং ওয়েস্টার্ন টয়লেট, এটা শাওয়ারের পয়েন্টও কিন্তু করা রয়েছে। এবার আমি চলে যাব বাড়িটির একদম দোতলার ছাদে। দোতলার ছাদেও কিন্তু একটি বেডরুম রয়েছে, আর এটা কিন্তু একটা বেসিনের পয়েন্ট করা। আপনাদের এই বাড়িটির মূল্য সম্পর্কে আমি একটু এবার বলে দিই। টোটাল 1.5 কাঠা শালি রেকর্ডের এই জমিসহ আড়াইতলা বাড়িটির মূল্য মালিক কিন্তু 38 লক্ষ টাকা রেখেছে মূল্য। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন। কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে দাম দর নিয়ে কথাবার্তা বলতে হবে না। আমি কিন্তু চলে এসেছি বাড়িটির একদম দোতলার ছাদে, আর সামনেই কিন্তু রয়েছে একটা ঠাকুর ঘর বানানো। খুব সুন্দর করে ওয়ালে এখানে দেখুন টাইলসের কাজ করানো রয়েছে। আপনারা যারা বাড়িতে পূজা অর্চনা করতে ভালোবাসেন তাদের জন্য একদম সুন্দর করে ঠাকুর ঘরটি করা রয়েছে। আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর এই বাড়িটি কিন্তু দ্রুত সেল হয়ে যাবে। আপনাদের যাদের পছন্দ হবে শীঘ্রই যোগাযোগ করে চলে আসবেন ভিজিট করতে। এটা একটা রুম রয়েছে, আর এই পজিশনটায় দেখুন আপনারা চাইলে কিচেন কিন্তু বানিয়ে নিতে পারবেন। এবং এদিকটায় কিন্তু ওপেন একটা ছাদ রয়েছে এবং পুরোটাই দেখুন টিন দিয়ে কিন্তু সেট করে মালিক ঘিরে রেখেছে। চলুন রুমটা আপনাদের আমি দেখিয়ে দিই। এখানেও কিন্তু ওয়ালে পুট্টি করা রয়েছে এবং একটা সিলিং ফ্যানের অপশানও এখানে রয়েছে। এই রুমটিরও কিন্তু সাইজ রয়েছে 11 বাই 12, যথেষ্ট বড় একটা বেডরুম। বাড়িটিতে কিন্তু তাহলে টোটাল 5টা বেডরুম রয়েছে, দুটো ওয়াশরুম রয়েছে এবং দুটো কিচেন রুমের অপশানও রয়েছে। এবার আপনাদের ওপেন ছাদটি আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, চলুন যাওয়া যাক। দেখুন একদম ওপেন একটা ছাদ, এর সামনে একটা বেসিনের পয়েন্ট করা রয়েছে, আর ছাদের পুরো এরিয়াটা কিন্তু টিন দিয়ে সেট করা রয়েছে। দেখুন সব কিছু একদম কমপ্লিট রয়েছে এই বাড়িটির এবং সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি আপনারা পাচ্ছেন। আরও একবার মূল্য সম্পর্কে আপনাদের আমি বলে দিচ্ছি। টোটাল 1.5 কাঠা শালির রেকর্ডের জমিসহ এই আড়াইতলা বাড়িটির মূল্য মালিক 38 লক্ষ টাকা রেখেছে। কাগজপত্র একদম A to Z ready রয়েছে, কোনো অসুবিধা নেই। কাগজপত্র নিয়ে আপনারা কোর্ট সার্চিং করিয়ে দেখিয়ে নিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আপনাদের রিলেটিভদের এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিতে পারেন যারা এরকম একটা দোতলা বাড়ির সন্ধানে আছে একদম কম বাজেটের মধ্যে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।